সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সতেরোই এপ্রিল বুধবার। আজও ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ দেশ জুড়ে উদযাপন হচ্ছে রামনবমী। সবাইকে রামনবমী প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো মতন কাটান, সাবধান থাকুন, নিরাপদ থাকার চেষ্টা করবেন, কারণ যে কোনো সময় আসতে পারে কালবৈশাখী ঝড়। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। দক্ষিণবঙ্গে ইতিমধ্যে শুরু হয়েছে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গে চাঁদি ফাটা গরম। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে হিট সিভিয়ার হিট যে এক্সট্রিম সিভিয়ার হিটের যে সতর্কবার্তা সেটা দেয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন। এদিকে বাংলাদেশের কুমিল্লা, সিলেট, তারপরে আপনার শাহবাগ, ফানের ব্যাগ, তারপরে বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, তারপরে যে বিভিন্ন যে জায়গাগুলো, দেখুন উদয়পুর, তারপরে এদিকে আমাদের ত্রিপুরা, আসাম, বিভিন্ন অঞ্চলে প্রবল বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সিলেট, গোস্বামীপুর বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টি সতর্কবার্তা থাকছে। আগামী দশ দিনে কিন্তু বাংলাদেশে প্রবল ঝড় বৃষ্টি চলবে। আমি আবারও বলছি, বাংলাদেশ থেকে যারা দেখছেন আপনারা একটু সাবধান থাকবেন, কারণ বলছি আপনাদের ওখানে প্রবল বেগে ঝড় বৃষ্টি আসছে। আগামী কয়েকদিনের মধ্যে প্রচুর ঝড় বৃষ্টি হবে আপনাদের ওখানে। দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে এবার ঝড় বৃষ্টিটা একটু কম আমি দেখতে পাচ্ছি, কারণ দক্ষিণবঙ্গে এবার কিন্তু ঝড় বৃষ্টিটা এখন পর্যন্ত একুশ বাইশ তারিখ পর্যন্ত সেরকমভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। যা হবে তেইশ চব্বিশ পর থেকে সম্ভাবনা পরিবর্তন হতে পারে। তো আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন ঘটতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা, উত্তরবঙ্গে কিন্তু এর বিপরীত পরিস্থিতি। উত্তরবঙ্গে চলছে লাগাতার ঝড় বৃষ্টি, সঙ্গে থাকছে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি। তো আপনারাও সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। উত্তরবঙ্গে কালকেও ঝড় বৃষ্টি হয়েছে, পরশুও কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিন্তু শুকনো আবহাওয়া আছে। শিলিগুড়ি পর্যন্ত ঝড় বৃষ্টিটা হচ্ছে, তার নিচে কিন্তু ঝড় বৃষ্টিটা হচ্ছে না। এদিকে ভারতনগর, দারভাঙ্গা, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, তেজপুর এইসব অঞ্চলে প্রবল বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন। তো আপনারা যেখান থেকে দেখছেন, যে রাজ্য থেকে দেখছেন, অবশ্যই সেখানকার আবহাওয়ার পরিস্থিতি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসবো এখন স্যাটেলাইট চিত্রতে। এখনকার আবহাওয়া আমরা বুঝতে পারবো পরিস্থিতি এখন কেমন আছে, কোন জেলায় বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে হালকা হালকা একটা মেঘাচ্ছন্ন, হালকা মেঘ, হালকা রোদ। তারপরে মেহেরপুর, রাজশাহীর দিকেও সেরকম পরিষ্কার আকাশ। বৃষ্টি হচ্ছে শিলং, হজাই, ডিমাপুর, প্লাস আপনার গুয়াহাটি, এদিকে আপনার শিলং, ডিমাপুর, বোকারহাট, জোর জোরহাট এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। এদিকে ঝড় বৃষ্টিটা ভারতনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি হয়ে যাচ্ছে। আস্তে আস্তে বৃষ্টিপাতটা কিন্তু গুয়াহাটি, তেজপুরে ভারী হবে। আর মুর্শিদাবাদ বলে যে জায়গাটা আছে সেখানে সবথেকে বেশি বৃষ্টি হয় মেঘালয়। মেঘালয়ে কিন্তু প্রবল ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা জানেনই হয়তো ভারতবর্ষের মেঘালয় সবথেকে ভারী বৃষ্টি হয়। তো সুপ্রিয় বন্ধুরা, ভারতবর্ষের যে মৌসম ভবন আইএমডির তরফ থেকে কিন্তু জানানো হয়েছে এবছর লালিনার প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পরিমাণটা বেশি হবে। যেহেতু এবছর এলনিনো থাকছে না, এলনিনোর জন্য কিন্তু বৃষ্টিপাত কম হয়। প্রশান্ত মহাসাগরে এলনিনো হয় আর প্রশান্ত মহাসাগরে লালিনা হয়, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত কম বেশি হয়ে থাকে। তো এবার লালিনা হচ্ছে যেহেতু এবছর বৃষ্টিপাতটা বেশি হবে, যেহেতু এটা বৈশাখ মাস, আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। যাই হোক, এখন হচ্ছে না, কিন্তু আগামীতে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা আরও হবে। এদিকে দক্ষিণবঙ্গ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে চব্বিশ পঁচিশ তারিখের পর থেকে। আগামী এই কদিন কিন্তু সেরকমভাবে কলকাতায় ঝড় বৃষ্টি হবে না, স্বাভাবিকভাবে কোনো কোনো জায়গায় আবহাওয়া তো পরিবর্তনশীল, কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টি হয়ে যেতে পারে। তো অবশ্যই পরিবর্তন হলে আপনারা আমার চ্যানেলে জানতেই পারবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সুপ্রিয় বন্ধুরা। আর আমার নিবেদন থাকলো, আপনারা যে জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা চলে আসবো আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সবথেকে বেশি সম্ভাবনা আছে, কোন কোন জেলায় থাকছে শিলাবৃষ্টি এবং ঝড়ের গতিবেগ সবথেকে বেশি, সব কিছুই থাকছে নিবেদনে। আপনারা সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন, স্কিপ করবেন না। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলে আসবো এখন বজ্রবিদ্যুৎ মোড়ে, সেখান থেকে আমরা দেখতে পাবো, দেখতেই পাচ্ছেন এখানে বজ্রবিদ্যুৎ মোড় সহ বৃষ্টিপাত বরিশাল, এদিকে আপনার শ্যামনগর, মঠবাড়িয়া, তারপরে গোসাবা, জয়নগর, মিজিপুর, হলদিয়া, বড়ইপুরের কাছাকাছি, চন্দননগরের নদিয়া ডিস্ট্রিক্টের কাছাকাছি বৃষ্টিপাত একটা থাকছে। বিকালে যে জলেশ্বরের কাছে বৃষ্টিপাত থাকছে। এদিকে ভুবনেশ্বরের কাছাকাছি বৃষ্টিপাত, বিশাখা বিশাখাপত্তনমের কাছে বৃষ্টিপাত আজকে বিকালের পর থেকে থাকার সম্ভাবনা আছে। আঠেরো তারিখ, কুড়ি তারিখ, একুশ, বাইশ তারিখ থেকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বরে বৃষ্টির পরিমাণটা, ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়বে। রায়পুর, কোরবা, রোডকেল্লা, তারপরে আলোকা, নাগপুর, হায়দ্রাবাদের কাছাকাছি প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমরা যদি আজকের দিকে এগোই, আজকে কিন্তু সেভাবে আসামের দিকেই ডিব্রুগড়, জোরহাট আর মেঘালয়ের দিকে ঝড় বৃষ্টিটা থাকছে। এদিকে বাংলাদেশের সিলেট, শিলচর দিকে প্রবল বেগে ঝড় বৃষ্টি হবে। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা, ঢাকা, সিলেটের বিভিন্ন অঞ্চল, যেমন মৌলভীবাজার, কিশোরগঞ্জ, তারপরে হচ্ছে আপনার কেলুরা, ফেনারব্যাগ, জগন্নাথপুর, ইটনা, কিশোরগঞ্জ, এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। ময়মনসিংহ, খুলনার নিচের দিকে অংশ। আর আমরা যদি উনিশ তারিখে যাই, উনিশ তারিখে কিন্তু সেরকম আবারও কিন্তু আঠেরো তারিখে কালকে আবার কিন্তু আগরতলা, আমবাসার কাছাকাছি, হালিগঞ্জ, রায়পুর, তারপরে তারপরে মৌলভীবাজার, তারপরে হাবিবগঞ্জ, ডিমাপুর, ব্রাহ্মণবেড়িয়া, আগরতলা, আমবাসা, এইসব অঞ্চলে কিন্তু আবারও কালকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। প্রবল বেগে বজ্রপাত হতে পারে আঠেরো উনিশ তারিখ। বাংলাদেশের যারা দেখছেন না একটু সাবধান থাকবেন। এবং উনিশ তারিখে আমরা চলে যাবো, উনিশ তারিখে কিন্তু প্রবল বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সুপ্রিয় বন্ধুরা সুপ্রিয় বন্ধুরা আমরা উনিশ তারিখে আপডেটটা দেখছি, উনিশ তারিখ থেকে কি পরিবর্তন হতে পারে। উনিশ তারিখে দেখছি ভুবনেশ্বর, তারপর আপনার বিশাখাপত্তনম, তারপরে বিজয়ওয়াড়া, তারপরে হচ্ছে আপনার এদিকে বেঙ্গালুরুর কাছে, বেঙ্গালুরুতেও হচ্ছে।
বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। কলকাতার দিকে দেখুন একুশ তারিখে কিন্তু প্রবল বেগে ঝড় বৃষ্টি হতে পারে। দেখুন কলকাতা থেকে সহ বিভিন্ন অঞ্চলে একটা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, একদম নিচেবর্তী অঞ্চল অঞ্চলগুলো আছে, এতে ভুবনেশ্বর থেকে একদম বাংলাদেশ পর্যন্ত চলে গেছে। তারপরে এদিকে আমরা যদি ট্র্যাক করি বাইশ তারিখ, বাইশ তারিখেও ঝড় বৃষ্টি আছে ভুবনেশ্বর, এদিকে কিন্তু প্রবেশ করছে না কলকাতার দিকে। দেখুন সেভাবে কলকাতার দিকে প্রায় তেইশ তারিখ নাগাদ একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তেইশ তারিখ বারুইপুর, জয়নগর, মির্জাপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোটলপুর, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, গোপীবল্লভপুর এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে। বাংলাদেশেও কুমিল্লা, তারপরে হচ্ছে আপনার আগরতলা, লাখাই, মৌলভীবাজার, সিলেট এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি কিন্তু লাগাতার চলবে। আস্তে আস্তে ঝড় বৃষ্টির পরিমাণ দেখি কী হয়। এদিকে কিন্তু প্রচণ্ড কুমিল্লা, সিলেট অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। সুপ্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি কুমিল্লা, সিলেটের দিকে ঝড় বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা লাগাতার চলবে। কুমিল্লার দিকে আপনার বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কুমিল্লা আর সিলেটের দিকে। দেখুন সেভাবে ঝড় বৃষ্টি কুমিল্লায় বাংলাদেশে সবথেকে বেশি প্রভাব ফেলছে। এদিকে পাকিস্তান, আফগানিস্তানে প্রবল বেগে প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে, এখানে প্রচুর মানুষ মারা যাচ্ছে, বন্যার মতন পরিস্থিতি তৈরি হয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা একবার আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখে নেবো একবার। আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, ভারতীয় মৌসম ভবন কী বলছে, সেখান থেকে আমরা বুঝতে পারবো। আর আগামী দশ দিনের সব বৃষ্টিপাত আমরা দেখে নিই একবারে আপনাদেরকে। আগামী দশ দিনের বৃষ্টিপাত কোথায় সম্ভাবনা আছে। আগামী দশ দিন বৃষ্টিপাতটা হতে পারে এই দেখুন আমরা শিলচর, সিলেট, সিলেটের কাছাকাছি বৃষ্টিপাত আছে প্রায় আপনার দেখুন ষাট সত্তর কিলোমিটার, একশো দেড়শো কিলোমিটার কাছাকাছি বৃষ্টিপাত আছে। অমরপুরের কাছাকাছি বৃষ্টিপাত আছে। সব জায়গায় বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে আস্তে আস্তে। আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টি না হলেও এই মাসে বৃষ্টি হবে। আসামে প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা আইএমডি রিপোর্টে চলে আসবো। সুপ্রিয় বন্ধুরা, আমরা আজ সতেরোই এপ্রিল বুধবারের যে আইএমডির আবহাওয়া দপ্তরের যে আপডেট সেটা আমরা দেখব। এখানে দেখা যাচ্ছে thunderstorm accompanied with lightning gusty wind speed reaching thirty to forty kilometre, very likely, মানে সব থেকে বেশি চান্স আছে place over sub Himalayan West Bengal. উত্তরবঙ্গের উপরের যে পাঁচটি জেলা সেখানে হতে পারে সিকিম, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। শুধু লাইটেনিং হতে পারে কোন কোন জায়গায়? অরুণাচল প্রদেশ, মধ্য মহারাষ্ট্র, মহারাষ্ট্র, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, তারপরে কেরালা, মাহি অঞ্চলে এভাবে মানে শুধু ঝড় বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সবথেকে ভারী বৃষ্টি হবে আপনার মেঘালয়, আসামের দিকে ভেরি হেভি রেনফল। আর বিশেষ স্নোফলের যে তুষারপাতের কথা বলা হয়েছে সেটা কিন্তু অরুণাচল প্রদেশে হওয়ার থাকার সম্ভাবনা আছে, অরুণাচল প্রদেশ। এবং হট হিউমিড WEATHER থাকতে পারে, গরম, অতিরিক্ত গরম থাকতে পারে গুজরাট, তারপরে আমাদের দক্ষিণবঙ্গ, কোস্টাল কর্ণাটকা, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, তারপরে মাহে, তামিলনাড়ু, পুডুচেরি, ধরে রাখুন দক্ষিণ সাউথ বেঙ্গলের মানে যেটা আপনার দক্ষিণ তামিলনাড়ু চেন্নাইয়ের যে WEATHER সেটা কিন্তু দক্ষিণবঙ্গে অনুভূত হচ্ছে। তাহলে ভাবতে পারছেন কতটা গরম আমাদের দক্ষিণবঙ্গে অনুভূত হচ্ছে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, জল বেশি করে পান করবেন, বাচ্চাদেরকেও জল বেশি করে খাওয়াবেন। এই সময় একটু ওনাদের ধ্যান রাখবেন, যারা একটু বয়স্ক আছে তাদেরও ধ্যান রাখবেন, কারণ প্রচণ্ড গরম আর তীব্র তাপপ্রবাহ চলবে। আপনাদের এখানে তাপপ্রবাহ সতর্কবার্তা দিয়েছে আজকে। Heat wave condition very likely over Gangetic West Bengal. প্রথমেই প্রথমেই কিন্তু দেখাচ্ছে গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল, বুঝতে পারছেন যে কতটা ভারী তাপপ্রবাহ চলবে। উড়িষ্যা, নর্থ কর্ণাটকা, তারপরে কচ্ছ, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম অ্যান্ড তেলেঙ্গানাতে চলছে। ওয়ার্ম নাইট চলছে হচ্ছে উড়িষ্যাতে। সিকিউরলি উইন্ড স্পিড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে আসতে পড়তে পারে একটা ঝোড়ো হাওয়া, সেটা মৎস্যজীবীদের জন্য একটা, ফিশারম্যানদের জন্য একটা আপডেট দিয়েছে তারা, যেহেতু আপনার এই অঞ্চলে কিন্তু আরবিয়ান সি ফিশারম্যানদের জন্য advice not venture for into this areas, মানে ওমান এবং adjoining north east Arabian Sea এই অঞ্চলটায় কিন্তু আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় আছড়ে পড়তে পারে। এদিকে আপনার কমলা সতর্কবার্তা জারি হয়েছে আঠেরো তারিখে, কোন কোন জায়গায় সাবমিলিয়ন ওয়েস্ট বেঙ্গল যে ঝড় বৃষ্টি হচ্ছে, Sikkim, isolated place Himachal Pradesh, lightning gusty wind reaching isolated place over Punjab, Rajasthan, coastal south interior Karnataka, Kerala, Mahe অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। Lightning isolated place over Jammu Kashmir, Ladakh, Gilgit Baltistan, Muzaffarabad, Uttarakhand, Arunachal Pradesh, Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram, Tripura, Madhya Maharashtra, Marathwada, Tamil Nadu, Puducherry, Kerala, coastal Andhra Pradesh, Tamil Nadu এসব অঞ্চলে কিন্তু আপনার ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। হেভি মানে ভারী বৃষ্টি হতে পারে আমাদের এদিকে isolated place over Kerala, Mahe, Muzaffarabad, Arunachal প্রদেশে থাকতে পারে। এবং হট অ্যান্ড হিউমিড WEATHER থাকছে Gujarat, Gangetic West Bengal, Bihar, coastal Karnataka, coastal Andhra Pradesh, Yanam, Goa, Tamil Nadu এসব পুডুচেরি এসব অঞ্চলে কিন্তু গরম থাকবে। হিট ওয়েভ কন্ডিশন থাকবে over Orissa, Gangetic West Bengal, coastal অন্ধ্রপ্রদেশের জায়গায় প্রবল বেগে তাপপ্রবাহ থাকছে সতেরো আঠেরো তারিখ, মানে এই সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ চলবে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। উনিশ তারিখও কমলা সতর্কবার্তা জারি আছে। Isolated place Jammu Kashmir, Ladakh, Baltistan, Muzaffarabad, সাবমিলিয়ন West Bengal, Sikkim, Arunachal Pradesh, Nagaland, Mizoram, Tripura, Tamil Nadu. ভারী বৃষ্টি হতে পারে আপনার জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, অরুণাচল প্রদেশ। হেভি রেনফল আসাম, মেঘালয়ের দিকে হতে পারে। Heat wave condition prevail isolated place pockets over Gangetic West Bengal, প্রায় সমগ্রই দক্ষিণবঙ্গে কিন্তু এই তাপপ্রবাহ চলার সম্ভাবনা আছে। এদিকে উত্তরবঙ্গেও তাপপ্রবাহ চলবে, তেলেঙ্গানাতেও চলবে। তো আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন। এদিকে কুড়ি তারিখেও সেরকম বৃষ্টিপাত কমলা সতর্কবার্তা থাকছে না, কিন্তু কুড়ি তারিখেও বৃষ্টিপাত থাকবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকবে। হরিয়ানা, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, বিদর্ভ, ছত্তিশগড়, আসাম এইসব অঞ্চলে থাকার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাত থাকতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। এবং হিট ওয়েভ কন্ডিশন থাকছে গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল, মানে কুড়ি তারিখ পর্যন্ত দেখুন পুরো পুরো এলাকা জুড়ে দক্ষিণবঙ্গের জুড়ে তাপপ্রবাহ থাকছে। তাপপ্রবাহ জুড়ে তাপপ্রবাহ সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আবারও বলছি, আপনারা একটু সাবধান থাকবেন। হিট ওয়েভ কন্ডিশন, এটা কিন্তু সিভিয়ার হিট ওয়েভ কন্ডিশন আমি একবার বলতে পারবো, তাই বলছি একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, বেশি করে জলপান করবেন। যেখানে কাজে যাচ্ছেন না কেন আপনারা একটু জলের বোতল ক্যারি করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো নতুন পরিবর্তন নিয়ে। তো আজকের মতন এখানেই।